হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের কোডিং লাইফ ইজি করার জন্য আর একটা নতুন মডিউল মানে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা মেইনলি আমরা কীভাবে স্নিপেটটা ইউজ করতে পারি। আমাদের ভিএস কোডে যে স্নিপেটটা আছে, যেটা ইউজ করে আমাদের অনেক কাজে আসতে পারে, মানে অনেক লাইক আমাদের অনেক অনেক বাড়তি লেখা কোড, মানে বারবার লেখা কোড, এগুলো কীভাবেই আমরা মনে করো শেষ করে, মানে বাড়তি যেগুলো কোড লিখি প্রত্যেকবার এক একটা, ধরো মনে করো নতুন প্রজেক্ট ওপেন করতে গেলে বারবার মানে একই লেখা বারবার লিখতে হয়, তো একই কোনো একটা ধরো মনে করো সিনটেক্স বারবার লিখতে হয়, তো তার জন্য এই স্নিপেট খুবই কাজের, আমি ইউজ করি। তো কীভাবে ইউজ করে বা এটা কীভাবে কাজ করে আগে সেইটা বুঝাই তোমাদের। দেখো, ফার্স্ট অফ অল ধরো তোমার হচ্ছে হলে তোমার কিছু বারবার একটা হেডার বা কোনো একটা ভেরিয়েবল বা কোনো একটা লাইক অ্যারে সিনটেক্স, তো এইটা বারবার মানে বারবার বারবার লেখাই লাগতেছে তোমার, মানে বারবার লেখা লাগতেছে। তো সেইটা কীভাবে তুমি এই স্নিপেটের মাধ্যমে জাস্ট একটা তুমি লিখবে, একটা মনে করো এই যে লাইক কি লিখতে পারো তুমি হচ্ছে হলে ধরো মনে করো আমি সি প্লাস প্লাসে যেটা ইউজ করি সিপিপি, ধরো এইটা লিখলে আমার একটা হচ্ছে হলে এই যে হেডার ফাইল, দেন হচ্ছে হলে একটা ইনপুট ফিল্ডের টেক্সট, একটা ফাংশন, এগুলো চলে আসে। তো এই যে সিনটেক্সটা, এটা হচ্ছে আমার বারবার লেখা লাগতো, বারবার টাইম ওয়েস্ট হইতো। তো এইটা জাস্ট আমি এইটা লিখে যদি ক্লিক করে দেই, এন্টার দেই, তাহলেই হচ্ছে হলেও অটোমেটিক্যালি কী হয়ে যায়, আমার এইটা জেনারেট করে দেয়। তো চলো এটা কীভাবে করতে পারি আগে লাইভ এক্সাম্পল দেখি। লাইক এই যে এইটা আমি ধরো হচ্ছে হলে সিপিপি যদি এইটা লিখি, আমার এই সিনটেক্সটা অটোমেটিক্যালি চলে আসে। তো এইখানে তুমি এইটার বদলে তুমি অন্য তোমার তোমার ল্যাঙ্গুয়েজ, আমি সি প্লাস প্লাসে যখন কাজ করি তখন হচ্ছে এইটা, যখন হচ্ছে আমি অন্য একটা ইউজ করি তখন অন্য একটা, যেরকমের খুশি সেরকম বাইলে কাস্টমাইজ করে এটা কি করা যায়, লেখা যায়। তাইলে চলো কীভাবে এটা করে দেখি। ফার্স্ট অফ অল আমার মেইনলি তোমার বেসিক সেন্টেন্স কী লাগবে, তুমি যেই ল্যাঙ্গুয়েজ ইউজ করো তোমার কি লিখতে চাও, মানে তোমার বারবার কি লেখার, একটা ভেরিয়েবল, একটা ফাংশন, একটা অ্যারে, কী রকমের কী টাইপ, একটা হেডার ফাইল কি তোমার বারবার লেখা হয়, তুমি আগে ডিফাইন করো যে এইটা আমার প্রত্যেক প্রজেক্টে, প্রত্যেকটা ফাইলে, প্রত্যেকটা কম্পোনেন্টে আমার লেখা লাগতেছে। তো এইটা আমি হচ্ছে হইলে আমি চাই না, আমি হচ্ছে চাই যে আমি একটা ফিক্স কিওয়ার্ড রাখবো, ওইটা যখন আমি দিব তখন আমার সেটা ওই সিনটেক্সটা অটোমেটিক্যালি শো হয়ে যাবে। তো তার জন্য হচ্ছে তুমি সেই সিনটেক্সটাকে সেট করো। আমি যেরকম সেট করছি, যেটা মেইনলি আমি ধরো হচ্ছে এখন করব হ্যাশ ইনক্লুড এসটিডি, ধরো মনে করো এইটাই, then use using name space S T D, আর এই ইন্ট মেইন একটা ফাংশন, যখন আমি এটা লিখবো তখন আমার একটা ফাংশন দিয়ে রিটার্ন করে দেবে, মানে মেইন যে ফাংশনটা।
এইটা জাস্ট থাকবে। অ্যান্ড আমার কার্সরটা থাকা লাগবে এই যে এক্স্যাক্টলি এই জায়গায়, যখন আমি যাতে যাতে আমার আবার বারবার মনে করো কার্সরটা এটা জানলে পর কার্সরটা যেন এই জায়গায় থাকে বা কার্সরটা যেন অন্যদিকে চলে না যায়, তার জন্য আমরা এইটা কীভাবে করতে পারি দেখো। এইটা আমি করলাম কি, ফার্স্টে হচ্ছে এইটা সিলেক্ট করবো, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিলাম সম্পূর্ণ। দেন হচ্ছে আমরা চলে যাব কি ক্রোম ব্রাউজারে চলে যাব। চলো ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে স্নিপেট, স্নিপেট নামে একটা ওয়েবসাইট আছে, ওই জায়গায় চলে যাব। জেনারেটর, স্নিপেট জেনারেটর লিখলেই চলে আসবে। এই স্নিপেট জেনারেটর, স্নিপেট জেনারেটরে চলে যাওয়া। এই স্নিপেট জেনারেটরে যাওয়ার পরে তোমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে তো এইরকম চলে আসছে, তুমি কিভাবে পাবা সেইটা দেখাই দিই আমি আর একবার। এই যে স্নিপেট জেনারেটর, এই যে এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এইটাই ওপেন করে নিবা। ওপেন করে নেওয়ার পর তোমার লেখা যে কোডটা বা আমার লেখা যে কোডটা সেটাই জায়গায় কী করলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে কী হলো, ও একটা স্নিপেট জেনারেট করে দিল, লিখে দিল। তো এইটা আমরা কী করবো, কপি করব। কপি করে আবার ভিএস কোডে চলে আসবো। ভিএস কোডে এসে এই যে এই কর্নারে, এই যে এই কর্নারে দেখতে পাচ্ছ, এই যে এই কর্নারে, এই কর্নারে আমরা কি করব, এসে এই স্নিপেটস নামে একটা কিওয়ার্ড আছে, এই জায়গায় যাব, এটা ক্লিক করব। এটা ক্লিক করার পর মেইন কাজ হচ্ছে তোমার এই জায়গায় তুমি কোন ল্যাঙ্গুয়েজের জন্য চাও। আমার মেইনলি দরকার হচ্ছে এই c++, তো এই জাভাস্ক্রিপ্ট, Python, তোমার আরও যা আছে এই ডকার, সিএসএস, তোমার যেই কোনো যেই ল্যাঙ্গুয়েজ ক্ষেত্রেই হোক না কেন তুমি সার্চ করবা পেয়ে যাবা। তো আমি হচ্ছে এই জায়গায় সি প্লাস প্লাসে গেলাম, আমার এই অটোমেটিক একটা দেয়া আছে ওই যে যেইটা আমি দিলে আসতো। তো এই জায়গায় আমি কমা দিয়ে তারপর আরেকটা অবজেক্টের মতো এই জায়গায় আমি দিয়ে দিলাম। এটা সাজাই নিই একটু, এই তো ওকে। দেন আসো এটা কীভাবে কাজ করবে, এইটার সিরিয়াল নাম্বার, এইটা এক নাম্বার, এইটা সিরিয়াল নাম্বারটা আছে না, এই জায়গায় সিরিয়াল নাম্বারটা দিয়ে দেবো। তোমার যদি এক নাম্বার মানে এইটাই ফার্স্ট হয় তাহলে হচ্ছে এইটা এক দিয়ে দিবা, আর যদি দুই হয় তাহলে দুই দিয়ে দেবা, যেটা হয়। এই জায়গায় দুই দিয়ে দিলাম। দেন হচ্ছে হলে আমি কী করবো, ওই প্রিফিক্সের এই জায়গা, এইটা হচ্ছে মেইন প্রিফিক্সের এই জায়গা একটা কিওয়ার্ড দিব, যেই কিওয়ার্ডটা দিয়ে আমরা আসলে চাই, বুঝতে পারতেছো? এই জায়গা আমরা আসলে চাই যেটা, মানে কোন কিওয়ার্ড দিলে আসবে এইটা সেইটা। আমি ধরো মনে করো এই সিনেমাটারে ধরো মনে করো নাম দিলাম জাস্ট, কি নাম দিলাম আসলে ধরো আসো, এই আসো দিলাম। আসো দিলে পরেই ও কী করবে, চলে আসবে জাদুর মতো, আসো চলে আসবো। তো এই জায়গায় কন্ট্রোল এস দিলাম। এখন এরপর আসো কার্সরটা, যাতে এই যে রিটার্নের আগে মনে আছে কার্সরটা আমার থাকা লাগে কোন জায়গায়, এই জায়গা। আমি যখন একটা স্নিপেট জেনারেট করবো, এই যে দেখো আমি যখন আগেরটা জেনারেট করতাম, এটা সিপিবি যখন কার্সরটা কিন্তু এই জায়গায় দেখছো, কার্সরটা এই জায়গা থাকতো। তো সেই রকম কার্সরটা যেন আমার এই জায়গা থাকে, কার্সরটা যেন আমার এই জায়গা থাকে, তার জন্য আমি কি করব, এই জায়গা হচ্ছে হইলে এই যে এই কমাটার আগে আমি হচ্ছে একটা ডলার জিরো দিয়ে দেবো, তারপর এটা পেস্ট করে দেবো। তো এই ডলার জিরো সাইনটা দিলে কী হবে, ডলার জিরো সাইনটা দিলে ও বুঝবে, কম্পাইল বুঝবে যে আমার এই জায়গায় কার্সরটা থাকা লাগবে। যখন স্নিপেটটা জেনারেট হয়ে তোমার ওই জায়গায় আসবে তখন বুঝবে যে কার্সরটা আমার কোন জায়গায় থাকা লাগবে, এই জায়গায় থাকা লাগবে। দেন হচ্ছে হলে তুমি কী করবা, এইটা এইটা সরাই দিয়ে এবার চেক করি আমরা কি দিছিলাম, আসো। দেন এইটা দিলে পর দেখছো বুম, জাদু চলে আসলো। আমরা যেইটা লিখছি, আমরা যদি হচ্ছে হলে অন্য কিছু মানে এনিথিং যা কিছু লিখে যদি আমরা একটা কিওয়ার্ড জাস্ট সেট করে দিই, ও ওইটাই এই জায়গা আইনে দিবে। এই হচ্ছে হইলে তোমাদের জন্য একটা ছোট্ট হ্যাক্স, যেটা ইউজ করে তোমার কোডিং আর ফাস্ট হবে বা টাইম বাঁচে যাবে।